আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নবিয়্যিহি। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে হুজুর আমরা আরাফার রোজা কবে রাখবো? কেননা যেদিন হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করে সেই দিন তো আমাদের বাংলাদেশে আটই জিলহজ হয়ে থাকে। আর আমরা যদি আটই জিলহজে হয়ে থাকি, আমরা তো জানি আরাফার তারিখ হয় নয় তারিখে, তাহলে সেটা কি আরাফার রোজা হবে? আবার অনেকে ভাবে যে আমরা যদি বাংলাদেশের হিসাব অনুযায়ী নয় জিলহজে রোজা রাখি তাহলে তো সেই দিন তো আর হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছে না, তাহলে সেটা আবার আরাফার রোজা হয় কিভাবে? তো এই ধরনের প্রশ্ন অনেকেই করেছেন। আবার অনেকেই প্রশ্ন করেছেন যে হুজুর আরাফার রোজা আমরা কয়টি রাখতে পারি, কিভাবে রাখতে পারি? আবার অনেকে প্রশ্ন করেছেন আরাফার রোজার ফজিলত প্রসঙ্গে। তো আজকে এই সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এজন্য সকলকেই অনুরোধ জানাবো আপনারা সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ইসলামের প্রচার প্রসারে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অনেক মানুষের কাছে যায়। তো এই আরাফার রোজা প্রসঙ্গে মুসলিম শরীফের এক হাজার একশো চৌষট্টি নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখলো, আমি মনে করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের এক বছরের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভবিষ্যতের এক বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, অর্থাৎ তাকে আগামী এক বছর গুনাহ থেকে বেঁচে থাকার শক্তি সামর্থ্য দান করবেন। এত ফজিলতের কথা আরাফার রোজার ব্যাপারে এসেছে। এজন্য আমাদের সকলেরই আরাফার রোজা রাখাটা একান্ত কর্তব্য। প্রিয় দর্শক শ্রোতা, তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে এমন কিছু পরামর্শ দিব যে পরামর্শের উপর আপনি যদি আমল করেন তাহলে কোনো পক্ষেরই আর কোনো ধরনের প্রশ্ন থাকবে না, কোনো প্রশ্ন উত্থাপন করার সুযোগও থাকবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে শক্তি সামর্থ্য দিয়েছে, যাদের সুযোগ আছে, তারা চেষ্টা করবেন জিলহজ মাসের একেবারে এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত লাগাতার রোজা রাখবেন। যদি এটি কারোর পক্ষে সম্ভব হয় ফাবিহা ও নাইমা, তাহলে তো খুবই ভালো কথা। আর এটা যদি অনেক কষ্টকর হয়ে যায় তাহলে আমরা চেষ্টা করব আটই জিলহজ আর নয়ই জিলহজ এই দুই দিন রোজা রাখার জন্য। আমরা যদি এই দুই দিন রোজা রাখি, যেহেতু নফল রোজা আমরা যে কোনো সময় রাখতে পারি, তাহলে আমরা আশা করতে পারি তাহলে আমাদের উপর কোনো এশকাল থাকবে না। আর যদি এটাও সম্ভব না হয় তাহলে আমাদের বাংলাদেশের হিসাব অনুযায়ী আমাদের বাংলাদেশে যেদিন নয় জিলহজ হবে, এই নয় জিলহজে আমরা আরাফার রোজা রাখবো, আর এটাই আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। কেননা আরাফার রোজাটা জিলহজ মাসের নয় তারিখে হয়ে থাকে, অতএব আমরা নয় তারিখেই রোজা রাখার চেষ্টা করব। আমাদের বাংলাদেশে যেদিন নয় তারিখ হবে জিলহজ মাসের, আমরা সেদিনও যদি রোজা রাখি তাহলে সেটাও আরাফার রোজা বলে গণ্য হবে। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে এইভাবে নয় তারিখের নির্ধারণ করে দিলেন, এটার পক্ষে কি কোনো দলিল আছে?
হ্যাঁ, ফকিহ আবুল লাইস সামারকান্দি রহিমাহুল্লাহ তানবিহুল গাফিলিনের দুইশত সতেরো নম্বর পৃষ্ঠায় ফজিলাত আশারা জিলহাজ এই অধ্যায়ের মধ্যে উনি এরকম ভাবে নয় তারিখের কথা স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন। উনি বলেন, আলাইকুম বিসৌমি তাসি, যে জিলহজ মাসের আরাফার রোজাটা এটা নয় তারিখের মধ্যেই রাখা হবে, আর এটার জন্যই তিনি উৎসাহ দিয়েছেন। এই জন্য আমরা যারা চেষ্টা করি এক থেকে নয় তারিখ রাখতে পারলে রাখবো, না হলে নয় আট তারিখ আর নয় তারিখ রাখবো। আর যদি এটাও সম্ভব না হয় তাহলে আমরা শুধুমাত্র নয় তারিখেও যদি রোজা রাখি, আমরা আশা করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে আমাদের আরাফার রোজা হিসাবে কবুল করে নেবেন এবং আমাদের পিছনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাছাড়া প্রিয় দর্শক শ্রোতা, আরাফার রোজা এটা হচ্ছে নফল রোজা, রাখলে সওয়াব, না রাখলে কোনো গুনাহ নেই। অতএব যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে যদি রোজা রাখে তাহলে এটা নিয়ে আমাদের প্রশ্ন উত্থাপন করাটা আসলে ঠিক না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি সমাজ দান করুক, সহি বুঝ দান করুক এবং সঠিকভাবে ইসলামী জীবন বিধান পালন করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে এ ধরনের আরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।